বেলা গোপন অভিযানে ধরা খেলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফাতিজা নিক্সন চৌধুরী ফরিদপুরে ভাঙায় বিশেষ অভিযান চালিয়ে ফরিদপুর চহর আসনের সংসদ সদস্য নিক্সন চৌধুরী গ্রেফতার করেছে পুলিশ পুলিশ জানায় গোপন সংবাদে ভিত্তিতে ভাঙ্গা উপজেলা সহ পৌর এলাকায় গত কদিন ধরেই অভিযান চালানো হয় বাড়িটি ব্যবহার করা হতো ভিন্ন মত দমনের টর্চার সেল হিসেবে শাস্তি হিসেবে আটকে রাখা হতো টয়লেটে শীতের রাতে কাউকে চুবানো হতো বাংলবাড়ির সামনে বশ জানাবো গন অভিযোগে এবার ফেসে যাচ্ছে দুই শথদিন পুলিশ অফিসার। রিমপান্টি হাস্তেরাল মুখ্য স্ুলে দিলো সাবেক আইজিপি শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত বা না এমন কোন opposition দন নাই জামালের একসময়ের প্রভাবশালী সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিখচ চৌধুরী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজা হর্ষবাদে নানা অনিয়োগ দুর্নীতি সহ নিজ এলাকায় গড়ে তোলেন ত্রাস রাজত্ব বিভিন্ন সময় বিতর্কিত বক্তব দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছিলেন আলোচিত বলেন খেলা হবে আপনার সাথে খেলতে হয় আমাকে ঢুকতে না পদ্মা সেতু দুর্নীতির অভিযোগ সামনে এলে যার সবচেয়ে বেশি শোনা যায় তিনি এই নিক্সন চৌধুরী ক্ষমতার অপব্যবহার করে দেশ ও দেশের বাইরে সম্পদের পাহাড় গড়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় নিক্সন চৌধুরী একজন সংসদ সদস্য হয়ে কিভাবে এত সম্পদের মালিক হলেন তা সকলের প্রশ্ন বিতর্কিত এই সংসদ সদস্য দু সালে নির্বাচন দিয়ে রাজনীতিতে আগমন তার আপনার কাছে রাখেন আপনার নৌকা ঠিকই দিয়েছে। কিন্তু বৈঠাটা আমার দিচ্ছে দু হাজার এর নির্বাচনের আগে তিনি ভাঙার একটি সুবিশাল বাংলো বাড়ি নির্মাণ করেন বলে অভিযোগ উঠেছে সেই বাড়িটি ব্যবহার করা হতো ভিন্ন মত অমলের টর্চার হিসেবে স্বাস্থ্য হিসেবে আটকে রাখা হতো টয়লেটে শীতের রাতে কাউকে চোপানো হতো বাগলো বাড়ির সামনের পুকুরে রাজনীতি করার অতীত কোনো অভিজ্ঞতা না থাকলেও শেখ হাসিনার ভাতে যা কেবল এই পরিচয় সংসদ সদস্য পদটি বাঁকিয়ে নেন সরকার পতনের পর থেকেই বের হতে থাকে নিক্সনের আর এক রূপ সামনে আসে দখলদারিত আর নিশ্চরতাচারে কাহিনী টিসুখা রামদা আর লাটেনিয়া আমরা কিন্তু খেলতে পারি নির্বাচন নিক্সনের শক্তি তার বিশাল মোটরসাইকেল বাহিনী কাউকে ভয় দেখানো জবি দখল কাউকে তুলিয়েনা সবই করতে বাহিনী ধীরে ধীরে ফরিদপুরের পুলিশ প্রশাসনকেও নিজের পছন্দের ব্যক্তিদের দিয়ে সাজিয়ে নেন নিক্সন যার তার কথাই করত। বিরতি মতে লোকজনকে দমাতে নিজ বাঁকলো বাড়িটিকে টর্চার স্থল হিসেবে ব্যবহার করতেন তিনি কিনে নিয়েছেন ভাঙ্গারপুলি উচ্চ বিদ্যালয় শিক্ষক ভুবনচন্দ্র সরকারের চৌদ্দ বিঘা জমি দু হাজার এর নির্বাচনের সংসদ সদস্য হয়ে নিক্সন তার ভাইয়ের সঙ্গে পেতে ওঠেন জমি দখলে ব্রাহ্মণপাড়ায় গড়ে তোলেন সুবিশাল বাগান বাড়ি সরজমিনে দেখা যায় ভাগা এক্সপ্রেসের কাছে সূর্যনগর বাস স্ট্যান্ড সূর্যনগর থেকে ব্রাহ্মণপাড়া গ্রামে যাওয়ার পথে অন্তত দেড় কিলোমিটার পথের দুই পাশ বালুতে ভরাট করা হয়েছে জায়গাটির নাম দেওয়া হয়েছে আয়ম্যান আইল্যান্ড এই এলাকায় আশেপাশে সঙ্গে কথা বলে জানা গেছে তাদের অনেক জমি আয়ম্যান আইল্যান্ড দিয়ে দিতে হয়েছে নিক্সনের জমি দখল আর জমি দরিলের পথ ছিল বেশ ভিন্ন ধর্মে জোর করে বালু ফেলে ভরাট করা হতো পছন্দের জমি কাজটি করতে নিক্সনের ভাই লিখন এরপর জমি মালিকের কাছে ছবি চাওয়া হতো সে ছবি নিয়ে দলিল প্রস্তুত করে উপজেলার সাব রেজিস্ট্রারকে বাড়িতে নিয়ে আসতেন ডিকসন তার বাড়িতে সম্পন্ন হতো দলিল রেজিস্ট্রার কার্যক্রম যে জমির মূল্য পনেরো থেকে ১৬ লাখ টাকা সেখানে জমির মালিকে দেওয়া হতো সর্বোচ্চ পাঁচ থেকে ছয় লাখ টাকা এই নিয়ে টু শব্দ করারও সুযোগ ছিল না

মাথা ঠান্ডা করেন আজিমনগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়া চরাঞ্চলে আটত্রিশ শতাংশ জমি কিনে বাড়ি করেন এলাকায় আধিপত্য বিস্তার করে নাবে বেনাবে মালিক বনে যান বিপুল সম্পদের নিজেও পরিবারের সদস্যরায় মালিক হন হাজার বিঘারও বেশি জমির এছাড়াও আরিয়াল খান নদ ও পদ্মা নদী থেকে অবৈধভাবে বালু তুলে বিক্রি করে হাতিয়ে নেন বিপুল অঙ্কের অর্থ নানা খাতে অনিয়মের মাধ্যমে দশ বছরের সম্পদ বাড়িয়েছেন চুয়ান্ন কোণ এইসব সম্পদের মধ্যে ঢাকার পূর্বাচল আদাবর ঘুরশান ও বরানিত রয়েছে প্লট ও ফ্ল্যাট সিঙ্গাপুরে অস্ট্রেলিয়া কানাডার রয়েছে বাড়ি এসব অভিযোগ ওঠার পর অনুসন্ধানের নামে দুর্নীতি দহন কমিশন দুদক সালাউদ্দিনের নেতৃত্বে তিন সদস্যের একটি টিম বাংলাদেশ ব্যাংক ঢাকা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ও ফরিদপুরের জাতীয় রাজস্ব বোর্ড সহ শতাধিক প্রতিষ্ঠানের নথিপত্র তলব করেছেন তিনি প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন দু হাজার চোদ্দ সালে দু হাজার তেরো সালের পহিল ডিসেম্বর দশম সংসদ নির্বাচন দাখিল করা হিসেবে নগদ অর্থ দেখান আঠাশ লাখ টাকা কৃষি খাতে দুই কোটি পাঁচ লাখ শেয়ার সঞ্চয়পত্র ও ব্যাংক আপানতে দুই কোটি টাকা আর স্ত্রীর নামে দেখানো ঢাকার একটি ফ্ল্যাট ও সাড়ে সাত কাটার প্লট তবে দ্বাদশ অংশ নির্বাচনে হলফনামায় দেখানো নগদ আটত্রিশ লাখ টাকা স্ত্রীর নামে এক কোটি বান্ন লাখ টাকা কৃষি জমির পরিমাণ উল্লেখ করেন দুই হাজার বিয়াল্লিশ শতক সেই হিসেবে গত দশ বছরে তার মালিকানাধীন কৃষি জমি বেড়েছে প্রায় এছাড়া নিজের স্ত্রীর নামে ঢাকার বরানিতে ফ্ল্যাট দেখান সাতশো ষোলো বর্গফুটের ফুটের চার হাজার আটশো একানব্বই বর্গফুটের ফুটের আর গ্রামের বাড়ি ভাঙায় ব্রাহ্মণপাড়ায় রয়েছে দুতলা বাড়িও নিক্সন ও তার স্ত্রী ব্যাংক হিসেবে কারিগরি টাকা লেনদেন হয়েছে এই দম্পতির ব্যাংক হিসেবে লেনদেনের পরিমাণও তিন হাজার কোটি টাকারও বেশি এর মধ্যে এক হাজার চারশো কোটি টাকার লেনদেন হয় নিক্সন চৌধুরীর হিসাবে আর এক হাজার সাতশো কোটি টাকা লেনদেন হয়েছে তার স্ত্রী দমন কমিশন বলছে কেবল যে ব্যাংক হিসেবে তারা বিপুল অর্থ লেনদেন করেছে তা নয় তাদের যে সম্পদ রয়েছে তারও বড় অংশের কোন স্বীকৃত আইনগত উৎস নেই দুর্নীতি দমন কমিশনের তদন্তে এমন তথ্য পর কথা জানায় সংস্থাটি নিক্সন চৌধুরী শেখ মুজিবুর রহমানের বড় বোনের নাতি সে হিসেবে তিনি ক্ষমতাচ্যুত প্রধানপত্রী শেখ হাসিনার ফুপাতো ভায়াত ছেলে আর তার স্ত্রী তারিন সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন বজুরবে নিক্সন চৌধুরী ফরিদপুর জেলা থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতেন তার ভাই লিটন চৌধুরী ও সংসদ সদস্য ছিলেন গত সংসদের চিফ ছিলেন তিনি দুদকের নথিতে দেখা যায় নিক্সনের ব্যাংক হিসাব মোট পাঁচান্নটি এসব হিসেবেই লেনদেন হয় এক কোটি টাকার বেশি আর তার অর্জিত সম্পদ পাওয়া গেছে আঠারো কোটি যার মধ্যে গ্রহণযোগ্য আয় আছে সাত কোটি টাকা সম্পদের বাকিটা কোন প্রক্রিয়া অর্জন করেছেন তার কোনো তথ্য হোসেন আওয়ামী লীগ জোট নেতা আনোয়ার দুদক হোসেন মঞ্জুর মেয়ে অবশ্য তারিন নিক্সন চৌধুরী দ্বিতীয় স্ত্রী তার আগের স্ত্রী মুনতারিনের রহস্যজনক মৃত্যু হয় তারের ব্যাংক হিসাব ছিল আরও ফুলানো ফাঁপানো তার হিসেবে লেনদেন হয় নিক্সনের থেকে বেশি অর্থ সম্পদের পরিমাণও বেশি পেয়েছে দুদক দুর্নীতি দমন কমিশন বলছে ব্যাংক হিসেবে এক হয় সাতশো কোটি টাকার বেশি যদিও তার ব্যাংক হিসাব পাওয়া গেছে সতেরোটি এই হিসেবে জমা পড়েছে প্রায় পৌনে নয় কোটি টাকা সম্পদ পাওয়া গেছে চব্বিশ কোটি টাকার অসংখতিপূর্ণ সম্পদ মেলাছে প্রায় চার কোটি টাকার শেখ হাসিনা পরিবারের কাছের এই দম্পতি এখন কোথায় আছেন সেটা জানা যায়নি তবে তাদের বিদেশ যাত্রায় বারণ রয়েছে দুদক তাদের বিপুল জমি জবারও খোঁজ পেয়েছে বিদেশেও তাদের বাড়ি থাকা তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন অস্ট্রেলিয়া কানাডা ও সিঙ্গাপুরে নিক্সন তার স্ত্রী তারিনের তিনটি বাড়ির সন্ধান পাওয়া গেছে অনিয়ম দুর্নীতির কারণে অনেকে তাকে দুর্নীতির মহারাজ হিসেবে চিহ্নিত করে থাকেন শেখ পরিবারের এই সদস্য যতটা না রাজনীতিতে আলোচনায় ছিলেন তার থেকে বেশি ছিলেন বিতর্কিত ও সন্ত্রাসী কর্মকাণ্ডে আওয়ামী রাজনীতিতে শুরুতে জড়িত না থাকলেও পেয়েছেন বিশেষ আনুকল্য যদিও সর্বশেষ তিনি যুবলীগের প্রেসিডিয়াম সদস্য ছিলেন গণহত্যার অভিযোগ এবার ফেঁসে যাচ্ছে দুই রিমান্ডে শতাধিকার মুখোশিপি দু হাজার আট সালে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতা গ্রহণের সাথে সাথে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজট সরকার ক্ষমতা আঁকড়ে ধরে রাখার সুদূরপ্রসারী পরিকল্পনার অংশ হিসেবে পুলিশ বাহিনীতে নগ্ন দলীকরণ শুরু করে ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরে পুলিশ বাহিনীতে দলীয় অনুগত বত্রিশ হাজার পুলিশকে নিয়োগ দেওয়া হয় এরই মাঝে শুধু কোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার পুলিশ সদস্য কোন নিয়ম নীতি তোয়াক্কা না করে শুধু দলীয় বিবেচনায় আওয়ামী লীগের অনুগতের নিয়োগ দেওয়া হয় বিরোধী মতের মানুষদের দমন পীড়নে এইসব পুলিশ সদস্যদের হাতের হিসেবে ব্যবহার করার অংশ হিসেবেই এই নিয়োগ দেওয়া হয় ফ্যাসিবাদী আওয়ামী সরকার পুলিশ প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা পোষ্য নারী ও ভিত্তিক সুনির্দিষ্ট কোটা থাকলেও তা একেবারে উপেক্ষা করেই নগ্ন দলীয় বিবেচনাতে নিয়োগ প্রক্রিয়া শুরু করে ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরের পরিসংখ্যান অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার এলাকা গোপালগঞ্জকে কেন্দ্র করে ফরিদপুর মাতারীপুর শরীয়তপুর ও রাজবাড়ি এলাকা থেকে দশ হাজার পুলিশ সদস্য নিয়োগ ও পদোন্নতি দেওয়া হয় গোপালগঞ্জে কোটা অনুযায়ী আটশো লোক নিয়োগের নিয়ম থাকলেও এই একটি জেলা থেকেই নিয়োগ দেওয়া হয় আট হাজার এবং দুই হাজার নিয়োগ দেওয়া হয় বৃহত্তর ফরিদপুর জেলার বিভিন্ন উপজেলা থেকে এসব নিয়োগের মাধ্যমে সরকার পুলিশ বাহিনীকে করণের দিকে ধাবিত করতে থাকে যা আওয়ামী সরকারের অন্যতম লাঠিয়াল এক বাহিনীতে পরিণত হয়েছিল